বিঙ্গো চিপস খাই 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 খাই। ও বাবা, কি ঝাল কি ঝাল, আর খাবো না।
বিঙ্গো চিপস খাই খাই খাই। কি ঝাল কি ঝাল। বিঙ্গো চিপস খাই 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 খাই। কি ঝাল, আর খাবো না বাবা।
বিঙ্গো চিপস খাই খাই খাই। ওরে কি জাল, আর খাও না।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, তুমি না গরম গরম মাংস খেতে ভালোবাসো?
হ্যাঁ।
তাই তোমার জন্য দিদা রান্না করে পাঠিয়েছে।
কি রান্না করে পাঠিয়েছে?
ওই গরম গরম মাংস কষা।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো আমাদের আজ রান্নাই করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো, এই নাও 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 না।
কোথায়? দেখি দেখি।
ঠিক আছে, খুলছি, ঠিক আছে।
হ্যাঁ,
মা কি গরম!
খুলতেই পারছিস না।
না।
আস্তে আস্তে। মা, কোথায় মাংস?
উল্লু বানায় লায়া।
দুষ্টুমে দেখাচ্ছি আজ মদ।
বাবা বাবা, তুমি কোথায় যাচ্ছ?
হেলেঞ্চে যাচ্ছি ওষুধ আনতে।
বাবা বাবা, আমিও যাবো, বিরিয়ানি খাবো।
না, আমি তোর জন্য নিয়ে আসবো বিরিয়ানি।
না না, আমি যাব।
না।
না, আমি যাব।
না।
এই ছুটকি, কি হয়েছে?
মামা, আমি হেলান্তি যাবো বিরিয়ানি খেতে।
না না, তোর যেতে হবে না, তোর বাবা ওষুধ আনতে যাচ্ছে।
না না না।
হ্যাঁ, তোর জন্য নিয়ে আসবে।
না, আমি যাব।
না, তুই ঘরে চল, ঘরে চল।
না না না।
তুই যাবি?
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, তাহলে নিয়ে যাও। হুম, বিঙ্গো খেতে খুব দারুণ।
মা মা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ ছুটকি, আমি বিঙ্গো খাচ্ছি, বিঙ্গো।
মা মা, আমাকে একটু দাও না, আমিও খাবো।
না, দেবো না। যখনই একটা খাবার খাবো, আমাকে দাও না, আমাকে দাও না। যা এখান থেকে যা, দেবো না আমি। এই নে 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 নে, তুই খা, আমি খাবো না, তুই সব খা খা।
এ মা, এটা তো ফাঁকা, এটা তো কিচ্ছু নেই।
এ ছুটকিকে উল্লু বানায়া বড়া মজায়া।
মা মা, আমি না একটা নতুন গান শিখেছি, গাইবো।
এই ছুটকি, গা তাহলে। হ্যাঁ ছুটকি, এটা কি গান?
এটা নতুন গান।
দুষ্টুমে, তোর নতুন আমি গান গাওয়াচ্ছি, দাঁড়া।